মোবাইল থেকে এই ইয়ারফোন আইকন কিভাবে রিমুভ করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মোবাইলে যদি এই ইয়ারফোন আইকনটি চলে আসে তাহলে আপনাদের মোবাইলের বিভিন্ন রকম সাউন্ড সমস্যা দেখা দেয়। এই সাউন্ড সমস্যা দেখা দিলে আপনারা ঠিকমতো কিন্তু সাউন্ড শুনতে পাবেন না, বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তাই আপনার মোবাইল থেকে এই ইয়ারফোন আইকনটি কিভাবে রিমুভ করবেন বা সরাবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা সঠিক নিয়মে এই ইয়ারফোন আইকন এখান থেকে রিমুভ করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সেজন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, গুগল প্লে স্টোরে চলে আসবেন। এখান থেকে আপনারা গুগল প্লে স্টোরে আসার পরে এখানে আপনারা earphone mode off লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। আমি এখানে আপনারা বলে দিচ্ছি earphone mode off, এটা লিখে আপনারা সার্চ করবেন। তাহলে earphone mode off লিখে সার্চ করলে আপনার মাঝে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য এখানে ইনস্টল বাটন পেয়ে যাবেন। এখানে আপনারা ইনস্টল বাটনে ক্লিক করলে অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল হয়ে গেলে আপনারা এখানে ওপেন বাটন পেয়ে যাবেন। এখন ওপেন বাটনে এখান থেকে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করলে আপনার মাঝে এরকম ইন্টারফেস শো করবে। অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেলে এখানে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনার বলতেছে পারমিশন দেওয়ার জন্য। এখানে আপনারা যে পারমিশন দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই গিভ নামের একটি অপশান দেখতে পাবেন। নিচে আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে এই গিভ নামের এই অপশানে ক্লিক করবেন। গিভ নামের অপশানে ক্লিক করলে এখান থেকে আপনাদের পারমিশন চাবে, এই পারমিশনগুলো এখান থেকে আপনারা অ্যালাউ করে দিবেন। পারমিশনগুলো অ্যালাউ করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা দেখতে পাবেন নেক্সট বাটন পেয়ে যাবেন। আপনারা এখান থেকে এই নেক্সট বাটনে এখন ট্যাপ করবেন। আপনারা নেক্সট বাটনে ট্যাপ করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন একটু লোডিং নেবে। এখানে 100% হয়ে গেলে এখানে আপনারা দেখতে পাবেন গো নামের একটি চিহ্ন চলে আসবে। আপনারা এখানে মিডিলে এই গো চিহ্নতে এখান থেকে আপনারা ক্লিক করবেন। আপনারা এখান থেকে গো চিহ্নতে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ডান পাশে অন আর বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন অফ। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা যে বাম পাশে যে অফ বাটন আছে এখানে অফ বাটনে ক্লিক করবেন। অর্থাৎ এখান থেকে এই বাম পাশে আপনাদের যখন এই অন বাটনটি চলে আসবে, এখান থেকে কিন্তু আপনাদের যে earphone মোডটি যেটা থাকবে সেটা কিন্তু আপনারা অটোমেটিকলিভাবে আপনার মোবাইল থেকে অফ হয়ে যাবে, সেটা বন্ধ হয়ে যাবে। এখান সেভ সিম্বলটি এখান থেকে হারিয়ে যাবে। ঠিক এরকমভাবেই কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের মোবাইল থেকে যে ইয়ারফোন মোডটি আছে সেটা কিন্তু আপনারা খুব সহজেই অফ করে নিতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের ফোনের ইয়ারফোন মোডটি অফ করবেন। আর ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের এই চ্যানেল থেকে আপলোড করা হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে।